যেই খাবার খেলে সবাই রোগী হবে, এখন সেই খাবার ছাড়া কোনো খাবার পাবেন না। সুগার নিয়ন্ত্রণ করতে করতে লিভার শেষ, সুগার নিয়ন্ত্রণ করতে করতে কিডনি শেষ, এরকম সব শেষ হয়ে যাবে, টের পাবে না। ও ডাক্তার বলবে হ্যাঁ আপনার diabetes রোগী তো, এটা তো হবেই, কিডনি তো নষ্ট হবেই। আমরা খাই, বার্ন করি না, ব্যায়াম করি না, কাম করি না। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে তিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং কিভাবে আমরা খাওয়া দাওয়া, চলাফেরা বা জীবন আচরণ করলে পরে এই পৃথিবীতে আমরা সুস্থ থাকতে পারবো সেটাও তিনি আমাদেরকে শিখিয়েছেন। দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা আমাদের মহান রব সৃষ্টিকর্তা, তার আদেশ এবং নির্দেশ এগুলো না মানার কারণে বা বুঝতে না পারার কারণে আজকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং আমরা রোগাক্রান্ত হচ্ছি। দেখেন, বর্তমানে যতগুলো ডিজিজ যেগুলো আমরা নন কমিউনিকেবল ডিজিজ বা লাইফস্টাইল ডিজিজ বলছি, তার ভিতরে আছে diabetes. ডায়াবেটিসটা মূলত কোষে ওভারলোড হলে তারপর টাইপ টু diabetes হয়। আর কোষে ওভারলোড হয় হচ্ছে যখন আমরা যতটুকু আমাদের খাওয়া উচিত তার চেয়ে বেশি খাদ্য গ্রহণ করি, যেভাবে ব্যায়াম করা উচিত সেটা করি না, যেভাবে যেই সময় ঘুমানো উচিত সেটা ঘুমাই না, এবং অযাচিত স্ট্রেস নিই, টেনশন করি অনেক রকমের। আর হচ্ছে আমরা যে খাবারগুলো গ্রহণ করছি সেগুলো হালাল এবং তৈয়ব নয়। মূলত এর ফলে কোষের ভিতরে যে ওভারলোডটা হচ্ছে, টক্সিসিটি হচ্ছে এবং কোষের ভিতরে ইনফ্লামেশন হচ্ছে। এর ফলশ্রুতিতে আমরা যে খাদ্য গ্রহণ করছি রক্তের চিনি কোষে প্রবেশ করতে পারছে না বিধায় তা আমাদের রক্তের চিনি বাড়ছে, আমাদের diabetes হচ্ছে। তাহলে এটা সম্পূর্ণভাবে আল্লাহর কয়েকটা বিধান লঙ্ঘন করার ফলে আমাদের diabetes হয়। এক হচ্ছে খাদ্যের যে আল্লাহ তাআলার যে নির্দেশ, হালালাং তৈয়বান, অর্থাৎ যেই খাবার তোমার জন্য হালাল এবং যেটা কল্যাণকর তৈয়ব, সেই ধরনের খাদ্য তুমি গ্রহণ করো, আমরা সেটা করছি না। আর তাছাড়া তৈয়বের অর্থ আমরা অনেকে বুঝি না, যে ধরেন একটা খাবারকে যদি জিএমও করে, কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে, পেস্টিসাইড দিয়ে হাইব্রিড করে সেটাকে আবার তার ফাইবার মূল্যবান ফেলে দিয়ে সাদা ভাত আমরা খাই, এটা তৈয়ব হবে না, কারণ এটাকে বিকৃত করা হয়েছে। তো নেচারে যেভাবে যেটা আছে সেটাই হচ্ছে আমাদের জন্যে কল্যাণ।
আর যখনই আমরা উৎপাদন বৃদ্ধির জন্যে অথবা ব্যবসায়িক স্বার্থে আমরা খাবারটাকে বিভিন্ন রকম মডিফাই করব, তার ফলে ওই খাবার যেটা আল্লাহ প্রকৃতিতে যেভাবে দিয়েছিলেন সেটা গ্রহণ করলে শরীর যেভাবে এটাকে অ্যাকসেপ্ট করবে, এই প্রসেসড আলট্রা প্রসেস যে ফুডগুলো আছে সেগুলো বডিতে সেভাবে অ্যাকসেপ্টেড হবে না। তা এখন আপনাদের কি মনে হয় যে একটা লোক এক ভাগ খেয়েছে এবং হালাল তয়েব খেয়েছে, ক্ষুধা লাগলে খেয়েছে এবং রোজা রেখেছে, তারপর সে এত মোটা গদা হয়ে গেছে? তো তার মানে এই যে নিয়মগুলো, এগুলো কি আমাদেরকে আল্লাহ এবং তার রাসূল ওনারা কি কোরআন হাদিসে আমাদেরকে এটা বলেন নাই? না বলেই কি আল্লাহ আমাদের এই পৃথিবীতে ছেড়ে দিয়েছেন? তা আল্লাহ তাআলা খুব সুন্দর করে বলেছেন পবিত্র কোরআনে যে আমি যদি তোমাদের এগুলো না জানাতাম তোমরা কি জানতে পারতে বা কিভাবে জানতে? তা এখন আল্লাহ কি আমাদের এগুলো জানাননি? আমরা কি ছোটোবেলা থেকে শিখে আসিনি যে আমরা এক ভাগ খাবো এবং এক ভাগ পানি খাবো আর এক ভাগ ফাঁকা রাখবো? আর আমাদের বর্তমানে প্রবলেম হচ্ছে কায়িক শ্রম নেই, অর্থাৎ আমরা যে কাজ করি সেটা হলো ব্রেনের কাজ, সাধারণত বুদ্ধিবৃত্তিক পেশার সঙ্গে আমরা জড়িত। তো যার ফলে আমাদের হাল চাষ করে জীবিকা নির্বাহ করতে হয় না, বা মাটি কেটে বা ইট ভেঙে বা রড সিমেন্টের কাজ করে, বা আমাদের এখন বসে বসে চেয়ারে বসে অনেক টাকা ইনকাম করা সম্ভব, কম্পিউটার একটা সামনে আছে, অনেক টাকা ইনকাম করা সম্ভব। তো যার ফলে আমাদের আলাদাভাবে ব্যায়ামের প্রয়োজন, কিন্তু আমরা ওভাবে করার মতো মন মানসিকতা নেই। কারণ এই যখন তরুণ বয়সে আমি তো ব্যায়াম করি নাই, কিন্তু সুস্থই ছিলাম, এই অনুভূতি আমাদেরকে পরবর্তীতে আর ব্যায়াম করতে কোনো উৎসাহ দেয় না। অর্থাৎ একটা সময় আমরা সুস্থ ছিলাম, সবাই খেলাধুলা করছি, তারপর আস্তে আস্তে স্টুডেন্ট লাইফ শেষ হয়েছে, জীবন যুদ্ধে আমরা জড়াতে হয়েছে, তো তখন আমাদের ওই খেলাধুলা চলে গেছে জীবন থেকে, কিন্তু এক্সট্রাভাবে ব্যায়াম করা হয়নি, কারণ হলো আমরা তো সুস্থ ছিলাম। তো ধরেন আপনি খেলাধুলা ছেড়ে দিলে সাথে সাথে রুগী হবেন না, একটা সময় পরে হবেন। তো এই যে আমরা যে রুগী হচ্ছি তার মূল কারণগুলো হলো বেশি না যে আমরা আউটডোর যাই না, মানে রোদে যাই না, রোদে যাইতেই হবে, মানে আপনার রোদ না থাকলেও বাইরে যাইতে হবে। তো দেখা গেল যে যেদিন মেঘলা সেদিনও আপনার বাইরে আলোকিত না, কি আশ্চর্য, তো আলোটা কীভাবে আসছে? সেখানেও তো আপনার অনেক ইনফ্রারেড রশ্মি আছে।
মানে গবেষণায় দেখা গেছে যে মেঘলা দিনেও আপনাকে মানে আউটডোরে যেতে হবে। দেখেন মেঘলা দিনও আপনার রাতের চেয়ে কত সলক নাকি? তো সলকটা কেন? সামথিং is there, তাই না? সূর্যের আলোই একমাত্র না, এর বাইরেও অনেক কিছু আছে। মানে যে সূর্যের আলো গায়ে পড়তে হবে, এটা ছাড়াও মেঘলা দিনও আপনার বাইরে থাকতে হবে। এটা জানতেন কিনা কে জানে? অনেকে ভাবছে যে রোদের দিন, রোদ নাই আমি বাইরে যাই না। রোদ না, এনি টাইম আপনাকে বাইরে গেলে উপকার, এক একটার এক এক রকম উপকার আছে। যেই খাবার খেলে সবাই রোগী হবে, এখন সেই খাবার ছাড়া কোনো খাবার পাবেন না। তারপর হচ্ছে সার্কাডিয়ান রিদম ধ্বংস করে দেওয়া। তখন আপনি আর সকালে ঘুমে ঘুম থেকে উঠে ফজর পড়তে পারবেন না। মসজিদে গেলেই দেখা যায় ফজরের নামাজে দুই আড়াই কাতার বেশি হয় না। তো ইবলিস সবচেয়ে খুশি হবে যদি আপনি ফজরের নামাজে মসজিদে না যান, কারণ আপনার একটা bad start of the day. এবার বাকি দিনে আপনারে ক্যাপচার করা তার জন্য ইজি। আর যে লোক যাই ফজরের নামাজ মসজিদে পড়ে জামাতে, হ্যারে একটু ঝামেলা। আবার যে এশার নামাজ মসজিদে জামাতে পড়ে ঘুমাইতে যায়, হ্যারে লয়ে হ্যার বিরাট ঝামেলা। হ্যাঁ পারে না হইলেও যেগুলা ডিসিপ্লিন ছাড়ে না, হ্যাগো লগে হ্যাঁ শয়তান অসহায়। যে হ্যার কোনো কুপরামর্শ শুনে না, হ্যাঁ যে হ্যার কান পড়া দেয় যে তুই বারবার খা বারবার খা, কিন্তু হ্যাঁ রোজা রাখে, হ্যাঁ শুনে না, হ্যার কথা শুনে না। একে মসজিদে যাইস না, বাসায় পায় মসজিদে যায়, এর কথা শুনে না। হ্যাঁ অলসতা করতে হয়, দৌড়াইতে যায়। তাহলে সকালে গবেষণায় দেখা গেছে যে ভোরের আলো শরীরে জৈবিক ঘড়ি, যেটাকে বলে দেহ ঘড়ি, জৈবিক ঘড়ি, এটা খুবই ইম্পর্টেন্ট। আর ইবলিসের প্রথম কাজ হলো এই ঘড়িটাকে নষ্ট করা। ইবলিস আপনাকে প্রথম যে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে সে বসে থাকবে, যে প্রথম কাজই হলো এ যেন ভোরে উঠতে না পারে, ভোরে উঠতে না পারে, ভোরে উঠতে না পারে, এটা তার প্রধান কাজ। যখন ইবলিস এটাতে সফল হবে, ওই লোক তার ক্যাপচারে চলে যাবে। Very simple. যখন একটা লোক ইবলিসের উৎপাদিত খাবার খাবে, প্রসেসড, আল্ট্রা প্রসেসড বা আল্লাহর দেওয়া প্রকৃত বাদ দিয়ে বিকৃত যে কোনো ধরনের বিকৃত খাবার খাবে, হ্যাঁ, আর দুটো জিনিস, আর হচ্ছে সে তার দেহগড়ি নষ্ট হয়ে যাবে, সে হিসাব বুঝবে না, দিনকে রাত, রাতকে দিন হয়ে যাবে, দিনের কাজ রাতে, রাতের কাজ দিনে। আমার কথা বুঝতে পারছেন? যখন হয়ে যাবে ব্যাস, সে আর কোনোভাবেই সঠিক পথে আসতে পারবে না যদি এটা ঠিক না করে। সিম্পল। এরপর তার জীবনে নানান রকম সমস্যা চলে আসবে, তার কোনো কিছু, তার সময়ানুবর্তিতা ঠিক থাকবে না, নিয়মানুবর্তিতা ঠিক থাকবে না, কথা কাজের মিল থাকবে না, বুঝতে পারছেন? তার খাওয়ার ঠিক থাকবে না, তার ব্যায়ামের ঠিক থাকবে না, তার ঘুমের ঠিক থাকবে না, সব বিশৃঙ্খল হয়ে যাবে। আর আল্লাহ পছন্দ করেন শৃঙ্খলা। কি জোরে বলেন কি? ডিসিপ্লিন কি? এই যেটা নাই তাদেরই এই রোগ।
এখনও যারা ওই আগের ডিসিপ্লিন মানে, যারা বুঝছেন বাবা, এখনও ওই যে মাটির ঘরে থাকে, নেটওয়ার্ক নাই, কোথাও কোথাও একটু ওই সোলার প্যানেল ট্যানেল লাগাইছে, ও দিয়ে কী হয়, ওরা এখনও রুগী না। পঁচাশি বছর, আপনার কত বয়স? চৌষট্টি। পঁচাশি বছর পাহাড় ডিঙ্গাইতেছে, কোনো রোগ নাই। মনে রাখবেন যে কোনোটাই একটা কোনো কিছু দিয়ে কিছু হবে না ভাই। শুধু সকালে উঠলেন, তারপরে পরোটা খাইলেন, ডুবো তেলে ভাজা, কোনো কাম হবে না ভাই। মনে রাখবেন যে একটা লাইফ স্টাইল, তার সঙ্গে খাবার, তার সঙ্গে ভোরে ওঠা, তার সঙ্গে রাতের ঘুম, তার সঙ্গে রোজা, তার সঙ্গে ব্যায়াম, তার সঙ্গে মানসিক প্রশান্তির চর্চা, শ্বাসের ব্যায়াম। তারপরে যে বললাম যে পানি শুধু খাইলে হবে না, পানির মধ্যে ডুবাইতে হবে, সেটা গরম পানিতে, আবার ঠান্ডা পানিতে, আবার বাষ্পে, এরকম আবার সমুদ্রে, যখন যেটা সুযোগ পাবেন, মানে আপনাকে স্বাস্থ্য সচেতন থাকতে হবে। You must try. সব যে পারবেন তা বলছি না, কিন্তু আমি বলছি যে যত ভালো বেশি পারবেন তত বেশি দিন সুস্থ থাকার সম্ভাবনা। কারণ আমরা তো যেই পরিবেশে থাকি রুগী তো আমরা হবই, কিন্তু যতদিন বাঁচা যায়। হ্যাঁ, এখন বলেন আপনি কি রুগী হবেন না? আমি বলবো হইতে পারি, যেই বাতাস খাই, যেই পরিবেশে থাকি, গাছ নাই কিছু নাই, হ্যাঁ, আর যতই আমি খাবার খুঁজি না কেন, এটা তো বাংলাদেশের মাটি পানি বাতাসের মধ্যে হয়েছে, তার মানে এটা আর কি, যতই খাই এর মধ্যে তো আমি কেমিক্যাল খাইতেই আছি। আপনি পবিত্র খাবার তো আর কোথাও খুঁজে পাবো না। এই দেশি মুরগি যেখান থেকে খুঁটে খায়, এই খুঁটে যে খায়, এই জমিতে হেভি মেটাল, এই জমিতে কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড। কেন? কারণ এটা তো পানিতে ডুবে গেছিলো না, বৃষ্টিতে সব জমিটা তো বাইরে উঠে গেছে, কোথাও কি আর বাকি আছে? তো তাহলে যাক, আমরা এখনো সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আপনারা হতাশ হবেন না। আমি বলতে চাচ্ছি যে আপনাকে যেহেতু আমাদের এনভায়রনমেন্ট ভালো না, খাবার ভালো না, এই জন্য আমাদেরকে বেশি সতর্ক থাকতে হবে, বেশি প্রচেষ্টা করতে হবে, এটাই বোঝাতে চাচ্ছি আর কি। আমরা যে ছয় বেলা খাই বা চার বেলা খাই, আমরা তো খরচ করি না, কায়িক শ্রম বা ব্যায়াম নেই, তাই কোষের মধ্যে এই খাবারগুলো যখন ওভারলোড হইতে থাকে, ফ্যাট হিসেবে জমতে থাকে জমতে থাকে, একটা সময় গিয়ে এই রক্তের যে চিনি কোষে ঢুকবে এই অবস্থা আর থাকে না, ওভারলোড বলে এটাকে, ওভারলোড, বুঝতে পারছেন? Cellular overload. তো এখন সেলুলার ওভারলোড ওভারলোড কীভাবে হয়? সবাই বলেন আমরা খাই, সবাই বলেন, বলেন আমরা খাই, বার্ন করি না, ব্যায়াম করি না, কাম করি না, তো এখন রাত জাগি টেনশন করি। তো এখন আমাদের এই কোষের মধ্যে চর্বি জমতে থাকে, জমতে জমতে এক সময় জঞ্জাল হয়। তো এখন রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, এই diabetes, রক্তের চিনি বেড়ে গেছে। কেন? কারণ চিনি কোষে ঢুকতে পারছে না। নাকি বোঝা গেল না? চিনি কোষে, বলেন চিনি কোষে ঢুকতে পারে না, রক্তের চিনি রক্তেই থাকে, বাড়তে থাকে।
কেন? কারণ আমি তো চিনি খাই। diabetes রোগী, সে সকালে রুটি খায়, চিনি তো ঢুকছে, একটু পরে আবার বিস্কিট মুড়ি খাইছে, এটা ঢুকছে, আবার দুপুরে ভাত খাইছে, ডাল খাইছে, আবার ঢুকছে, বিকেলে আবার নাস্তা করছে, আবার ঢুকছে, রাত্রে আবার রুটি খাইছে, আবার ঢুকছে চিনি, ঘুমানোর আগে দুধ খাইছে, আবার চিনি ঢুকছে। আর এর পাশাপাশি দাওয়াত মাওয়াত যা যা খাইছে এগুলো তার হিসেবের বাইরে। কমিউনিটি সেন্টারে খাইছে, এখানে খাইছে, ওখানে খাইছে, এরা দাওয়াত দিয়ে খাইছে, ওরা এনে খাওয়াইছে, ওর মসজিদে মিষ্টি খাইছে, জিলাপি খাইছে, বুঝছেন, কেউ পাশ করছে মিষ্টি বাড়াইছে, মানে বিভিন্ন খাওয়া, এগুলো তো কোনো হিসেব ছাড়া, এগুলো তো বাদ, নাকি বুঝেন নাই কথা? তো এখন এই যে চিনি যে ঢুকাইতেছে, চিনি যায় কই? কোষে যায়। কিন্তু কোষে যখন ঢুকতে পারে না, রক্তে বাড়ে, তো রক্তে বাড়লে তার নাম diabetes. মানে এই diabetes মানে হলো রক্তের চিনি বেড়ে গেল। তা এখন এটার চিকিৎসা কি? চিকিৎসা হলো কোষ খালি করতে হবে, মানে কোষের যে চর্বি সেটাকে গলাতে হবে। তা এখন চর্বি গলাতে হলে ব্যায়াম করতে হবে, রোজা রাখতে হবে, আর চিনি ঢুকানো বন্ধ করতে হবে। ভাত খাওয়া, রুটি খাওয়া, ফল খাওয়া, দুধ খাওয়া, চিনি খাওয়া, চিনি ঢুকানো বন্ধ করতে হবে। কইরা ওই ইনসুলিন কমাইতে হবে, টেনশন কমাইতে হবে, ঘুমাইতে হবে ভালো। তো টেনশনে ইনসুলিন বাড়ে, টেনশনে সুগার বাড়ে, টেনশনে রক্তনালী সংকুচিত হয়, টেনশনে প্রেশার বাড়ে, ঘুম হয় না, হাড় ক্ষয় হয়। তাহলে এক টেনশন আপনার জীবন সব শেষ করে দিতে পারে। তাহলে আপনি এত কিছু ফলো করে লাভ নেই, খালি টেনশন করেন আর মরেন, ঠিক আছে? তাহলে আর যদি আপনি ভালো থাকতে চান, আপনি পজিটিভ চিন্তা করেন। মন আপনার, আপনি চাইলে ভালো ভালো চিন্তা করতে পারেন, সেটারে ভালো রাখতে পারেন, অথবা নষ্ট চিন্তা করে সেটারে ধ্বংস করতে পারেন, সেটা আপনার ব্যাপার। আপনি এটারে আগুনে দিতে পারেন, এটারে বরফে দিতে পারেন, অথবা এটারে ভালো একটা জায়গায় নিতে পারেন। আপনার শরীর আপনার, এটা নিয়ে আপনি রোদে দিতে পারেন, অথবা রাতে লাইট জ্বালায় রাখতে পারেন। মানে আপনি ইচ্ছা করলে মসজিদে যে নামাজ পড়তে পারেন, ইচ্ছা করলে সারাদিন ঘরে চুরি করে বসে থাকতে পারেন, এটা আপনার ব্যাপার। বাট কথা হলো যে আপনি যেভাবে চালাবেন সেটাই সেটার রেজাল্ট পাবে। বোঝা গেল? তাহলে মন আপনার, সেটাতে কি চিন্তা আপনি করবেন সেটা যদি কন্ট্রোল আপনার না থাকে, তাহলে আমার ওই থট প্রসেসের ভিডিও দেখবেন, দেখে কিভাবে মনের নিয়ন্ত্রণ করতে হয় সেটা শিখবেন। শয়তান আপনাকে সবসময় নষ্ট করবে। আপনি যতই ভালো হওয়ার চেষ্টা করেন, ও নিয়ে আপনারে ওই রাত জাগানো, প্রেশার বাড়ানো, ওই যে দুশ্চিন্তা দেওয়া, টেনশন করানো, মানে এগুলো সে তার চেষ্টা সে কোনোদিন ছেড়ে দিবে না। diabetes চিকিৎসা করতে করতে এরপর ডায়াবেটিক রেটিনোপ্যাথি, চোখ নষ্ট, নেফ্রোপ্যাথি, কিডনি নষ্ট, লিভার আস্তে আস্তে সিরোসিস, হ্যাঁ, তারপর হচ্ছে ডায়াবেটিক ফুট, আঙ্গুল কাটা, ডায়াবেটিক, তারপর নিউরোপ্যাথি, নার্ভ ড্যামেজ, ব্যথা বেদনা এদিক ওদিকে, গিরা গেল, মাজা গেল, হ্যাঁ, হজম গেল, ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস। তো এরকম দেখবেন এটার যে অ্যালজেমার্স ডিমেনশিয়া, মানে ওই স্মৃতিভ্রষ্ট রোগ, মানে সব অর্গান আপনার ধ্বংস করে দেবে, এমনকি স্কিনে ডার্মাটাইটিস, সব শেষ। আপনি দেখুন কোনোটা ভালো থাকবে না। তাহলে এই রোগটার মূল কারণ হচ্ছে কোষে ওভারলোড। এখন শক্তি কিভাবে কমবে দেখেন, মাইটোকন্ড্রিয়াল ড্যামেজ হবে কিভাবে। এখন কোষ ইনসুলিন বেশি ইনসুলিন রেজিস্ট্যান্স, এখন সুগার বেশি, তাহলে একটা লোকের যদি ইনসুলিন এবং সুগার দুটোই বেশি থাকে তাহলে তার ফ্যাট বার্ন হবে না। আর সুগার রক্তে বেশি কিন্তু কোষের মধ্যে নাই, কারণ কোষে ঢুকতে পারে না। এখন কোষ দুইভাবে শক্তি তৈরি করে, হয় ফ্যাট বার্ন করে আর নাহলে সুগার বার্ন করে। এখন কোষ যদি ফ্যাটও বার্ন করতে না পারে, ইনসুলিন বেশি বিদায়, আবার যদি সুগার বার্ন করতে পারে না, কারণ সুগার ঢুকতে পারে না কোষের মধ্যে, আগেই ফ্যাট দিয়ে পূর্ণ, তো এখন সে শক্তি তৈরি করতে পারবে না, তো সে লোকটা আস্তে আস্তে নেতায়া পোতায়া যাবে। তাই জন্য প্রতিটা diabetes রুগীরই আলটিমেটলি গিয়ে নেতায়া পোতায়া যায় সার্বিকভাবে, সেটা পুরুষের দিক থেকে, নারীত্বের দিক থেকে, শক্তির দিক থেকে, এনার্জির দিক থেকে, মনোবলের দিক থেকে, মানে আত্মিক শক্তি, শারীরিক শক্তি আর নার্ভের শক্তি, মনের শক্তি, সব শক্তি কমে যায়। মনে রাখবেন, শুধু মনের শক্তি আর শারীরিক শক্তি না, আত্মিক শক্তিও কমে যায়। বুঝতে পারছেন? তো শয়তানের টার্গেট হলো আপনাকে ইবাদতের অযোগ্য বানানো, আপনি যেন রোগ শোক নিয়েই ব্যতিব্যস্ত থাকেন, ওষুধ ইনসুলিন নিয়েই ব্যতিব্যস্ত থাকেন, বুঝতে পারছেন? যেন সেজদা দিয়ে নামাজ পড়তে না পারেন, যেন রোজা রাখার অনুপযোগী। ওই যে এক বোন আসে যে আমাদের এখানে ও সাত বছর রোজা রাখতে পারে নাই, ডাক্তাররা নিষেধ করছে, আর এখন তো কত রোজা রাখতেছে, আর এখন সে পঁচিশ বছর diabetes, এখন একটা ওষুধও লাগে না। সে এক মাসে চব্বিশ পঁচিশ হাজার টাকার ওষুধ খেত, ইনসুলিন টিনসুলিন সহ। তো তাহলে বোঝেন কি অবস্থা। তা রুগী হলে আপনি রোজা রাখতে পারবেন না, তারপরে হজে যে বা উমরাতে গিয়ে তাওয়াফ করতে পারবেন না, ওই চেয়ারে ঠেলে ঠেলে করাইতে হবে, ছাই করতে পারবেন না, পাথর মারতে যাইতে পারবেন না। ওই যে আমি কত লোকরে দেখছি চেয়ারে বসে বসে যাইতেছে। তো এখন আপনাদেরকে সুস্থ থাকতে হবে আর কোষ খালি করতে হবে। তাহলে কোষ খালি করার জন্য আমরা কি করব? ইনসুলিন কমাতে হবে। তাহলে ইনসুলিন বাড়ায় কিসে? ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয় খাবার বা বেশি খেলে বা বারবার খেলে ইনসুলিন বাড়ে। কমে কিভাবে? রোজা রাখলে কমে, তারপরে ব্যায়াম করলে কমে, টেনশন করলে বাড়ে। তো ওই যে শ্বাসের ব্যায়াম, মানসিক প্রশান্তি করলে কমে, ভালো ঘুমাইলে কমে, না ঘুমাইলে বাড়ে, রোদে গেলে কমে, বুঝতে পারছেন? ঘাসে হাঁটলে কমে, আর্লি ঘুমাইলে কমে, ভোরে উঠলে কমে, এরকম আর কি। মানে যেই যেই ভালো নিয়মগুলো সেগুলো মানতে হবে। তাহলে এখন আপনারা কি করবেন? রুগী হবেন? রুগী থাকবেন? তাহলে এখন বুঝছেন যে ওষুধ দিয়ে কাজ হয় না কেন। এখন আসেন diabetes রুগী যারা ওষুধ দিয়ে চিকিৎসা করছে তারা কি করে? তারা ছয় বেলা চিনি খায়, যেটা বইয়ে লেখা আছে, এই বইতে লেখা আছে যে একজন বই নিয়ে আসলো না, ওই যে কতগুলা, এই বই সেই বই, তো এখানে ছয় বেলা চিনি খেতে বলা হয়েছে। তো সে ছয় বেলা চিনি খায়, তো সকালে চিনি খায়, রক্তে চিনি আসে, ওষুধ দিয়ে কোষে ঢুকায়, দুপুরে চিনি খায়, রাত্রে খায়, সারা তা ওষুধ দিয়ে ঢুকায়। তো চিনি রক্তে মেপে দেখে আমার চিনি কমছে, কি খুশি, আমার সুগার নিয়ন্ত্রণে। আর ওদিকে কোষের বারোটা বাজতেছে। তো সুগার নিয়ন্ত্রণ করতে করতে চোখ শেষ, সুগার নিয়ন্ত্রণ করতে করতে লিভার শেষ, সুগার নিয়ন্ত্রণ করতে করতে কিডনি শেষ, এরকম সব শেষ হয়ে যাবে, টের পাবে না। ও ডাক্তার বলবে হ্যাঁ আপনার diabetes রোগী তো এটা তো হবেই, কিডনি তো নষ্ট হবেই, diabetes রোগী নিউরোপ্যাথি তো হবেই, diabetes রোগী রেটিনোপ্যাথি তো হবেই। তো তো এতই যদি হবেই তাহলে আমি চিকিৎসা কিসের জন্য করতেছি? হওয়ানোর জন্যে, বুঝলেন নাই? তো এরকম। তো এখন চিকিৎসা মানে হলো একটা চিনি বেশি রুগীকে ছয় বেলা চিনি খাওয়ানো, আর ওষুধ ইনসুলিন দিয়ে রক্তের চিনি কোষে ঢুকানো, আর রক্তের চিনি মেপে বলবে কি চিনি নিয়ন্ত্রণে, আর কোষের কোনো মাপামাপি নাই, হোমায়ার করাবে না, কোষে যে ওভারলোড সেটার জন্য যে টেস্ট হোমায়ার সেটা কেউ করাবে না, কারণ করালে তো থলের বিলার বেরিয়ে যাবে, তো করালে তো দেখবে যে আরে আমি যে এত চিনি কমাইতেছি কোষের তো অবস্থা খারাপ হয়ে যাইতেছে। তাই যে কোষের অবস্থা খারাপ হলে এভাবে কোষ নষ্ট হবে। তো চোখের কোষ নষ্ট হলে চোখ শেষ, লিভারের কোষ নষ্ট হলে লিভার শেষ, কিডনির কোষ নষ্ট হলে কিডনি শেষ, হার্টে রক্ত যেতে না পারলে হার্ট শেষ, ব্রেনে রক্ত যেতে না পারলে ব্রেন শেষ। এভাবে আপনাদের সব শেষ হয়ে যাবে। তবে আপনি মরবেন না এত সহজে। তো এই জন্যে ডাক্তাররা আপনাকে মোটামুটি একটা মরে যেন না যান, আবার যেন একদম সুস্থ হয়ে ওষুধমুক্ত না হন, এর ভিতরে রেখে দিবে, যেন আপনি রেগুলার তার কাছে যান, তার পরামর্শ নেন, তারপরে ওষুধ খান। হ্যাঁ, আর মরে গেলে তো আর যাবেন না, কবর থেকে উঠে তো আর কেউ ডাক্তার দেখাবে না, ভিজিট দেবে না। আর যদি সুস্থ হয়ে যায় হ্যাঁও যাবে না ডাক্তারের কাছে। তো এই জন্যে রুগীই থাকবে, রেগুলার ডাক্তার দেখাবে, ওষুধ খাবে, ভালোও হবে না, মরবেও না। তা আপনারা আছেন এই পদ্ধতির ভিতরে। তাইলে diabetes রোগীর জন্য উপযুক্ত পরামর্শ হবে হলো ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয় খাবার সাময়িক স্থগিত রাখে, রেখে সে সবজি, ডিম, সবজি, মাছ, সবজি, মাংস, ভালো তেল টেল এগুলো খাবে, যেগুলো আমরা বলে দিব। আমার বইয়ে আছে উনত্রিশ এবং তিরিশ নম্বর পৃষ্ঠা দেখবেন, উনত্রিশ নম্বর পৃষ্ঠাটা খাইতে হবে, তিরিশ নম্বরটা বন্ধ থাকবে কিছুদিন। তাহলে এরপর সে রোজা রেখে ব্যায়াম করে ভালো ঘুমিয়ে মানসিক প্রশান্তি চর্চা করে, আর ওই যে বললাম সূর্যের আলোতে যাওয়া দিনের, এগুলো তো বললাম অ্যাক্টিভিটি। এরপর হলো সে সুস্থ হয়ে যাবে। যেমন আমাদের এখানে যত রোগী ভালো হয়েছে এইগুলো মেনেই ভালো হয়েছে, কোনো ওষুধ দিয়ে না। এখন আমার সাথে আপনার দেখা হওয়া জরুরি না, এগুলো মানা জানা জরুরি। এই তো যারা মেনেছে তারা, যারা আমার সাথে দেখা হয়নি ভালো হয়ে গেছে, আর যারা আমার সাথে দেখায় কিন্তু এগুলো মানে না, ভালো হবে না কোনোদিন। বোঝা গেল? তো যারা ভাবছে যে জাহাঙ্গীর কবির দেখো, দেখে কি হবে, আমি কি আপনার চিকিৎসা করব, আমি আপনাকে ওষুধ দেব, না আপনার অপারেশন করব, না নতুন প্যানকেজ লাগায় দেবো? আমি তো কিছুই করব না। আর যা আমি এখানে বলতেছি এত কথাও ওখানে বলতে পারবো না।
আমার যে রুগী আমাকে দেখাবে ওকে আবার আমার ডাক্তার দেখবে, পুষ্টিবিদ দেখবে, ওরা বুঝাবে সব। আর আমি তো এতক্ষণ বুঝালাম। আর সবচেয়ে বড় কথা হলো সে যদি নিজে না বুঝে তাহলে কোনো লাভ নেই। তাহলে এখন আমি একটা লোকের যদি কোষে বেশি ওভারলোড থাকে, চর্বি জমে, হ্যাঁ, তাহলে সে কি আরও বেশি খাবে না কম খাবে? তো সে কেন ছয় বেলা খায়? একটা লোকের চিনি বেশি, হ্যাঁ, রক্তের চিনি বেশি, হ্যাঁ, সে কি চিনি বেশি খাবে না কম খাবে? সে কেন ছয় বেলা চিনি খায়? তার মানে কি আপনি বুঝাচ্ছেন ভাত মানে চিনি না, ভাত খেলে রক্তে চিনি আসে না? তো ঠিক আছে, আপনি diabetes রোগী খাওয়ার আগে মাপেন, ভাত খাওয়ার পরে মাপেন, বাড়ে কিনা দেখেন না। আর আমার নিয়মে খেয়ে দেখেন, সবজি ডিম খান, হ্যাঁ, তো খেয়ে দেখেন বাড়ে কিনা, বাড়বে? আর যদি ভালো সবজি হয়, দেশি ডিম হয়, আর যদি নারকেলের তেল দিয়ে ওইটা করেন আর সবজিটা অলিভ অয়েলে করে আপনি খেয়ে দেখেন আপনার বাড়বে না। এমন কখনো কখনো কমেও যায়, কারো কারো ক্ষেত্রে কমেও যায় চিনি। সকালে খালি পেটে ছিল সাত, নাস্তা করা হয়েছে ছয়। হ্যাঁ, তাহলে দৌড়ালে যে আপনি সুস্থ থাকবেন ব্যাপারটা এমন নয়। তার মানে আপনি খাবার, আপনার রোজা, আপনার ব্যায়াম, আপনার মানসিক প্রশান্তি, আপনার ঘুম, সার্বিক ডিসিপ্লিনের ভিতরে একটা সমন্বয় থাকতে হবে, সমন্বিত ডিসিপ্লিন হতে হবে। এখন আপনি কম খেয়ে বেশি দৌড়াইলে মাথা ঘুরে পড়বেন, আর বেশি খেয়ে দৌড়াইলে হার্ট অ্যাটাক করে মরবেন। বোঝা গেল? তার মানে আপনাকে কতটুকু বার্ন করছেন অতটুকু খাবার সেভাবে আপনি খাবেন, আবার কতখানি রোজা রাখছেন, আবার যখন খাবেন যেমন এমনভাবে খাবেন যেন আপনার কোনো ঘাটতি না হয়ে যায়, বা একটানা রোজা না রাখেন। মহিলাদের একটানা রোজা রাখা নিষেধ। মহিলাদের একটু চর্বি রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মহিলারা বেশি যদি ফ্যাট বার্ন করে এবং বেশি শুকায় যায় তো দেখবেন, মানে বললে খারাপ কিন্তু বলতেই হয়, সেটা হলো বেশি বেশি চিকন মেয়েদের অনেক রাগ, আর তাদের ইমোশনাল কন্ট্রোল ঠিক থাকে না, মুড সুইং করে বারবার, এদের ঘুম হয় না, টেনশন, এদের ইগো টনটন করে, আর খালি মাইন্ড খায় এটাতে ওটাতে সেটাতে, তার সাথে কথা বলতে চোদ্দ রকম চিন্তা করতে, কারণ বিভিন্নভাবে সে মাইন্ড করে, সারাদিনে সেন্টি খায় কয়েকশো বার। হ্যাঁ, তো কেন? এটা কারণ আছে, কারণ সে সাফার করে। আমার কথা বুঝতে পারছেন? সাফার করে। তারপর ধরেন আর এক দল আছে না, ওই যে মানে মডেল টডেল, মানে যারা একদম কম খেয়ে ডায়েট টাইট করে মানে শুকায় থাকতেছে, এরা কিন্তু প্রচণ্ড মানে মেজাজ খারাপ তাদের, মানে এদের কিন্তু ক্যারেক্টার সাংঘাতিক অ্যাগ্রেসিভ। কেন? কারণ সারাক্ষণ হাংরি থাকে সে, সারাক্ষণ ডিহাইড্রেটেড থাকে, বুঝছেন? এর মাথা কাজ করবে না, এটা তার দোষ না, মানে ওই এটা তার একটা রোগ হয়ে গেছে। তো এই জন্য বলি যে আপনারা বেশি বাড়াবাড়ি কোনো কিছু তো করবেন। আর যারা ডায়েট বলে তারা তো একেবারে, ভাই ডায়েট মানে হলো খাবার, খাওয়া না, বুঝতে পারছেন? ডায়েট মানে আমরা তো ডায়েট না, খাবার না খেয়ে থাকা, ব্যায়াম করা, শ্বাসের ব্যায়াম, মানসিক প্রশান্তি, হ্যাঁ, তারপর হচ্ছে যে আমাদের স্পিরিচুয়াল চর্চা, আমাদের ভালো ঘুম, আমাদের ভিটামিন ডি, রোদ, হ্যাঁ, ওভারঅল প্রকৃতিকে নিয়ে ভাবা, দেশ নিয়ে ভাবা, মানুষ নিয়ে ভাবা এবং সার্বিক মানুষের কল্যাণ কিভাবে সাধিত হবে সেই প্রচেষ্টায় নিজেকে কি করা, সবসময় সচেষ্ট রাখতে হবে। অলওয়েজ আপনাকে মানুষের কল্যাণে নিবেদিত থাকতে হবে। আমি খুব ভালো করে আপনাদের রিকোয়েস্ট করি, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন, যারা আমাদের ভালোবাসেন তাদেরকে বলছি কথাটা, যে দেখেন কে কি বললো এইসব ফালতু জিনিস মাথা ঘামাবেন না। আপনি কি করেন, আপনার কি করা উচিত, আপনি বেশি বেশি করতে থাকেন। কথা বুঝতে পারছেন? আপনি শেখেন, মানতে থাকেন, আরও বেশি করতে থাকেন, মানুষকে বলেন, আসতে বলেন, এই কে কি বললো ডাজন্ট ম্যাটার। কারণ কি দিন শেষে আপনার আমল নামায় থাকবে আপনি কি কি করছেন। আমরা কাউকে কোনো মানে রোগের বিষয়ে কোনো পরামর্শ দেই না। যদি বলে স্যার আমার রিং পরাবো কিনা, আমি বললাম পরান তাড়াতাড়ি। বলে বাঁচতে চাই, আচ্ছা ঠিক আছে চেষ্টা করেন। আমার কথা বুঝতে পারছেন? আপনার কোনো রোগে আমি পরামর্শ দেব না। ডাক্তার বলেছে বাইপাস করে তো করায় ফেলেন, কারণ আমি বাঁচতে চাই তো চেষ্টা করে দেখেন, এটা আপনার ব্যাপার, আমরা আপনার দায়িত্ব নিব না। কারণ আপনি মরে গেলে বলবে জাহাঙ্গীর কবিরে ফলো করে মরছে, আমি কেন? আপনি আপনার জীবন নষ্ট করছেন, আমি আপনার জীবনের দায় নেব কেন? আপনার আপনি তো আপনার সর্বনাশ করছেন, আমি কি করছি? আপনার ব্লগকে আমি বানাইছি? আমি কি রাত জাগছিলাম আপনার জন্যে? আপনি নিজে নিজে রোগ বানাইছেন, সেটার দায় আমি নেব কেন, তাই না? তো এই জন্যে আমরা কারো দায় নিব না, আপনার চয়েস, আপনি চাইলে করতে পারেন, না চাইলে নাই। যদি মনে করেন অপারেশন ভালো করে ফেলেন, আর যদি বাঁচতে চান চেষ্টা করেন বাঁচতে চাইলে, সেটাও আপনার চয়েস। আমরা কাউকে কোনো পরামর্শ দেব না ওইভাবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।